আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনার পুকুরের মাছ রাত্রিবেলা চোরে এসে জাল বা বড়শি দিয়ে চুরি করে নিয়ে যায়, অথবা আপনার শত্রু বিভিন্ন মেডিসিন ব্যবহার করে আপনার পুকুরের মাছ নষ্ট বা মেরে ফেলতেছে, তাহলে আপনার আর কোনো চিন্তা নেই। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনার নিজের পুকুরের মাছ নিজে লুকায়ে রাখতে পারবেন। শত্রু এবং চোর কখনো আপনার পুকুর থেকে একটি চুনো পুটিও ধরতে পারবে না। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের মাঝে অনেকেই আছে যারা মাছের চাষ করে থাকে। তো দেখা গেল অনেক টাকা পয়সা খরচ করে মাছের চাষ করে থাকে, কিন্তু এমন কিছু শত্রু আছে যে শত্রুরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের মেডিসিন দিয়ে ওই পুকুরের মাছ মেরে ফেলতেছে, অথবা রাত্রিবেলা চোর এসে আপনার পুকুরের মাছ সাবার করে দিতেছে, আপনি মোটেও টের পাচ্ছেন না। দেখা গেল যখন আপনি মাছ ধরতে যান তখন দেখা গেল পুকুরে মাছ পাওয়া যায় না। তো এত টাকা পয়সা খরচ করে এত শ্রম দিয়ে যদি পুকুরের মাছ না পান তাহলে কতটা কষ্ট হয় একমাত্র যে মাছের চাষ করে সেই বুঝতে পারে। তো আজকের যে মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, এই মন্ত্র প্রয়োগ করে আপনি সম্পূর্ণরূপে আপনার পুকুরের মাছ সুরক্ষিত রাখতে পারবেন। চোর অথবা শত্রু আপনার পুকুরের একটি চুনুর পুটিরও ক্ষতি করতে পারবে না। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই স্ক্রিনে মন্ত্রটি দেখতে পারতেছেন। এই মন্ত্রটি আপনাকে প্রয়োগ করতে হলে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি মাছ পুকুরে করেন বা ডিগিতে করেন অথবা আপনার মাছের ঘের থাকুক, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে ওই পুকুর পাড়ে গিয়ে আজকের বলা এই মন্ত্রটি তিনবার প্রয়োগ করতে হবে। তিনবার পরে আপনাকে ওই পুকুর থেকে কিছু সংখ্যক পানি হাতে নিয়ে মুখের মধ্যে নিয়ে কুলি করতে হবে। কুলি করে ওই কুলিকৃত পানিগুলো আপনি ওই পুকুরের ভিতরে বা ঘেরের ভিতরে যেখানে মাছ চাষ করেন ওখানে ফেলে দিতে হবে।
ফেলে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ওই পুকুরের বা ঘেরের কিছু পানি আপনার হাতের ভিতরে এইভাবে নিয়ে ছিটে দিতে হবে। ছিটে দিলেই ওই পুকুরের যত রকমের মাছ আসে সকল মাছ অদৃশ্য হয়ে যাবে বা গায়েব হয়ে যাবে বা মাছ লুকিয়ে থাকবে। কখনো আপনার শত্রু বা চোর কোনো ক্রমে ওখান থেকে একটি চুনোপুটিও ধরতে পারবে না। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।